খ্রিস্টান। Okay okay okay
ওই পয়েন্টটা সমেত,
ওকে ওকে। গোলটা কিন্তু ভালো করেছে, ও অসাধারণ গোলটা করেছে। ফাউল। ও সাহিল, লাভলি গোল। ও মিস হয়ে যায় অভি, ও বাইরে মারলো। গোলের থেকে নাচটা আরো ভালো নাচ। মেজো, ও গোল, হ্যাঁ গোল করে দিল। তমলুক সেবক সংঘ, তমলুক সেবক সংঘ খেলছে অরেঞ্জ সুপার খেলছে, আর সবুজ সুপার খেলছে তোমার মিশ্রা মিলন সংঘ।
না, আমাদের ক্লাবের সদস্য সামন্ত পূর্ব প্রান্তের গোল জাজ এবং পশ্চিম প্রান্তের গোল জাজ মাধব জানা আপনাদের গোল পোস্টের সামনে চলে যান।
খ্রিস্টান, আকাশ, মেজো গোলকিপার সবুজ রয়েছে কিন্তু মিস নিতাই, দুয়ারি সুরজ, গোলকিপার তোমার রয়েছে রেঞ্জো এবং সাইফার।
মেশালা মিলন সংঘ রেফারিদের অনুরোধ করছি আপনারা মাঠে নামুন।
শুরু হলো প্রথম ম্যাচ তমলুক ভার্সেস মিলন সংঘ। শুরুতে কিন্তু অ্যাটাক মিলন সংঘ। ফার্স্ট থ্রো তমলুক সেবক সংঘ দলের সুরজ। শুরুতে শট, ওই সবুজের হাতে কিন্তু শটটা যায়, সবুজ ফ্রি বল পেয়ে যায়, কোথায় মারলো বলটা। তমলুক সেবক সঙ্গে প্রথম গোল কি শট এলো Sahil, back pass Suraj, Suraj Suraj Sahil miss pass হয়ে গেল। ও লাভলি হেড সাইফার। আয়োজনের জেস্টার এবং সরস্বতী ক্লাব আয়োজনে চলছে 8 দলীয় ম্যাচ, যার প্রথম ম্যাচ চলছে। সাইডিং ট্যাকেল দুয়ারি, সরাসরি রেঞ্জের হাতে বল। সুরজ ছোট্ট শরীর ভালো, ও ফাউল করে ফেললো, ভালো কভারটাই রেখেছিল কিন্তু সুরজ ওই ছোট্ট শরীরে। Back pass goalkeeper Renzo, ও Good ball. হ্যাঁ, গোল করে দিল। এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে গেল তমলুক সেবক সংঘ, 1-0 গোলে পিছিয়ে গেল। ফার্স্ট হাফ চলছে। দুয়ারি সাইল, আরে গায়ে বল লাগবে না, সরে গেলে আমি পড়ে যাবো।
গোলের থেকে লাস্টটা আরো ভালো, লাস্ট
মেজো, ও গোল, লাভলি গোল মেজো, 2-0 হয়ে গেল।
খুব ভালো গোল দিয়েছে।
মেজো গোলটা ভালো মিস হয়ে যায়। অভি, ও বাইরে মারলো, ওইখান থেকে বাইরে মারলো। আগে গোলটা ভালো করেছে কিন্তু এটা বাইরে মারলো। মেজো,
ওইখানটায় আছে, তরুণকে পাঠাচ্ছি, তরুণ চলে ওখানে দুজন রেখে দিচ্ছি, ও সরিয়ে দিচ্ছি, তুই সেই কোনটায় চলে যা ভাই।
সাইল, দুয়ারি,
বুলেটের সাথে তরুণের সাথে
back pass, Renzo,
বুঝতেই পারছে না,
Suraj, Sahil,
ওরা ঠিক অ্যাটাক করতে পারছে না।
nice ball,
মার গোলে,
ও সেভ করে দিল। ভালো শটটাকে মেরেছিল ওই সাইফার।
কিন্তু ওরম বলি আমি মার গোলে।
সুরজ, লাভলি বল,
মাঠে খেলা দেখছি,
সবুজ গোলকিপার, বলটা চুম্বকের মতো ধরে নিল।
কি হয়েছে?
ও Sahil, lovely goal Sahil, lovely lovely goal Sahil.
ব্যাপক গোল, ব্যাপক ব্যাপক ব্যাপক, খুব ভালো গোল হয়েছে।
এই মুহূর্তে কিন্তু তমলুক সেবক সংঘ কিন্তু গোল করে দিল। স্কোর লাইন 2-1, মিলন সংঘ 2 এবং তমলুক সেবক সংঘ 1। সাহিলে পায় বল, সুরজ, গোলকি শট মিলন সংঘ দলের, সবুজ, হ্যাঁ, এটা ফার্স্ট খেলা হচ্ছে, প্রথম ডে প্রথম ম্যাচ।
হ্যাঁ
দুয়ারি
কি নাম তোমার ভাই?
tamlukfootball ফেসবুকে, ফেসবুক লাইভ। ও হো, হ্যাঁ, তমলুক কিন্তু গোল পরিশোধ করে দিল। এই মুহূর্তে স্কোর লাইন 2-2। এই মুহূর্তে স্কোর লাইন কিন্তু 2-2 হয়ে আছে। প্রথম হাফে কিন্তু তোমার প্রথমেই কিন্তু দুটো গোল করে ফেলে ওই মিলন সংগ্রহ। হ্যাঁ, ঘুরেই কিন্তু দুটো গোল করলো। Foul
কলু মেরে কলু
foul free kick shot Tamluk Sevak Sangha দলের। স্কোর লাইন কিন্তু এই মুহূর্তে 2-2।
পুরো ফাইনাল খেলার মতো হচ্ছে।
সাইফার ভালো ক্লিয়ার করলো।
খেলাটা ভালো,
কলার থেকে বাম দিকে আসতে হবে, ভেতর দিকে। কার রিজু নাইস, ও মিসপাস হয়ে যায়। স্টপার আর ল্যান্ড থেকে back pass Suraj Duari, good ball. Saifar
ব্যাটিটা ভালো।
বাবুদারা নেক্সট ম্যাচ খেলবে, হ্যাঁ পরের ম্যাচ খেলবে ওরা।
হ্যাঁ, তমলুক ভালো খেলছে, গোলের পর ধরে ফেলেছিল।
ও সুরজ, ও সুরজ,
তিন চারটের মধ্যে থাকলে অনেকটা চান্স ছিল।
ওই ছেলেটা বাউরাই বাড়ি, ওই বাটকুলটা।
গোলকিপার কিন্তু এই সবুজ কিন্তু হাফ মাঠে উঠে এসছে, লম্বা শট বাইরে মারলো।
বলগুলো নষ্ট।
ও রিজু, রিজু।
তমলুক চেপে আছে, তমলুক চেপে আছে।
ফার্স্ট হাফ শেষ হলো, স্কোর লাইন কিন্তু এই মুহূর্তে 2-2 হয়ে আছে। ফার্স্ট হাফে কিন্তু মিলন সংঘ প্রথমেই কিন্তু শুরুতে দুটো গোল করে
প্লেয়ারদের প্রস্তুত নিয়ে রেডি থাকুন,
তোমার এই
আমরা এর পরের খেলা শুরু করব। আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা মঞ্চের সামনে আসুন, আমাদের
কিন্তু তার কিছুক্ষণ পরেই কিন্তু অপরদিকে ওই সাহিল, অপরদিকে সাহিল কিন্তু ভালো একটা গোল করেছে।
উপস্থিতি জানিয়ে
ওর পরে কিন্তু আবার ওই স্কোর লাইন এই মুহূর্তে 2-2।
অরুণাভ প্রামাণিক মহাশয়, আমরা
সেকেন্ড হাফ শুরু হচ্ছে, ফার্স্ট হাফে গোল লাইন কিন্তু 2-2 রয়ে আছে। তমলুক ভার্সেস মিলন সংঘ, রেঞ্জো গোলকিপার তমলুক সেবক সংঘ দলে সাহিল, ও মেজো সাইফার ভালো কিন্তু ওকে কভার রেখেছিল সাইফার। রিজু লম্বা টান, কিন্তু ওই 7 নম্বর জার্সি ভালো কিন্তু কভার করে দিল ওকে। আর্নেল্ট, ও লাভলি শট ছিল, তার থেকে ভালো কভার রেখেছিল কিন্তু ওই আর্নল্ড। রেফারি দেখতে পেল, ভালো কভার কিন্তু এবং বলটা নিয়ে যায়। ও দুয়া এ সাহিল গোলকি শট, নাইস বল। দ্বিতীয় অধ্যায় শেষ হলো, স্কোর লাইন কিন্তু এই মুহূর্তে 2-2 হয়ে আছে। দুই দল কিন্তু ফার্স্ট হাফে দুটো দুটো গোল করেছিল।
প্রথম ম্যাচে
প্রথম হাফে কিন্তু
নির্ধারিত সময় তাদেরকে বলছি আপনারা একটু মাঠের ধারে দাঁড়িয়ে যান।
টসে কিন্তু জিতেছে তোমার মিলন সংঘ এবং ওরা কিন্তু টসে জিতে কিন্তু ওরা শট নিয়েছে, ওরা শুট নিয়েছে।
আমাদের যিনি লাইভ করছেন ভিডিও, তাকে অনুরোধ করছি বাইরে আসুন।
হ্যাঁ, তমলুক সেবক সংঘ দলের গোলকিপার রেঞ্জও রয়েছে। এবার চলছে, মেজো গোলটা করলো, খুব পাস শট চেয়েছিল কিন্তু খুব পারে গোলটা করলো। নাম্বার 9 গোল করলো। হ্যাঁ, গোলকিপার সবুজ রয়েছে। প্রথম ম্যাচ ট্রাইব্রেকারে করেছে। ফার্স্ট হাফে কিন্তু দুই দল দুটো দুটো গোল করেছিল। তমলুক সেবক সংঘের প্রথম শট গোল করলো। ও নাইস গোল, গোল করে একদিক ফেলে গোল করলো, সুন্দর গোল করলো। খ্রিস্টান আসছে শটে, খ্রিস্টান মিলন সংঘ দলে খ্রিস্টান 2 নম্বর শট, 2 নম্বর শটে খ্রিস্টান এসছে শটে। ও গোল করলো, খুব পাওয়ারে গোলটা করলো। তমলুক সেবক সংঘের 2 নম্বর শট দুয়ারি, ওদের দলে 2 নম্বর শট দুয়ারি শটে এসছে। ও নাইস গোল, গোল করে দিল দুয়ারি। 3 নম্বর শট গোল করলো। ও বারে কনে রাখলো গোলটা কিন্তু। তমলুক সেবক সংঘে সাহিল আসছে শটে, গোলটা কিন্তু ভালো করেছে, ও অসাধারণ গোলটা করেছে সাহিল, অনবদ্য গোলটা কিন্তু করেছে ম্যাচে। ও নাইস গোল, শটে পাওয়ার থাকা জন্য গোলটা হয়ে যায়।
সাহিল। হ্যাঁ, গোলকিপার পরিবর্তন হচ্ছে। গোলকিপার তোমার গোলে আসছে তোমার সাইফার, ওই রেঞ্জের পরিবর্তে সাইফার আসছে গোল লাইনে। সবুজে শটে এসছে কিন্তু 4 নম্বর শট। গোলকিপার পরিবর্তন হয়েছে, গোলকিপার তোমার সাইফার, গোলকিপার সবুজ তোমার নিজে শটে কিন্তু এসছে। গোল লাইন তোমার সাইফার, সাইফার 4 নম্বর শট, গোল করলো। ও লাভলি গোল সাইফার, লাভলি গোল। ও সাইফার লাইনে চলে গেছিলো কিন্তু। গোলকিপার পরিবর্তন হয়েছে তোমার, গোলকিপার এসছে তোমার খ্রিস্টান। লাস্ট শট, তমলুক সেবক সঙ্গে লাস্ট শট, শটে আসছে রেঞ্জো। ওরা কিন্তু প্রথমে 2-0 গোলে পিছিয়ে থাকে, ওইখান থেকে কিন্তু কামব্যাক করলো ওরা। ও লাভলি গোল, লাভলি গোল। এই মুহূর্তে স্কোর লাইন ট্রাইব্রেকার 3-3 এবং সাডেনলি চলছিল, ওখানেও কিন্তু 2-2 গোল, এখানে 5-5 গোল হয়।
অবধারিত টস, আর উপায় নেই,
স্কোর লাইন কিন্তু 5-5 হওয়ার জন্য
ভাগ্যের ওপর নির্ভর করতে হবে।
ট্রাইব্রেকার তোমার টসে ম্যাচ গড়িয়েছে।
প্রবলেম। হ্যাঁ, ইয়েস।
সাম্য ভ্রাতৃত্ববোধের খেলা, তাতে এত ইগো।
তোমার ম্যাচ চলাকালীন কিন্তু স্কোর লাইন 2-2 হয় এবং ট্রাইব্রেকারও ম্যাচ সমান সমান হয়। গোল লাইন এই মুহূর্তে
সেটাই তো বলছি।
ওকে ওকে ওকে
পয়েন্টটা সবাই
ওকে ওকে।
Captain, it is final.
যা পিছিয়ে তো ওই কয়েনটা লাগলে সমস্যা হবে।
কেউ আসবে না, কেউ আসবে না।
কি হলো? টসের মাধ্যমে তমলুক সেবক সংঘ কিন্তু জয়লাভ করলো টসের মাধ্যমে।
তমলুক টসে জিতল।